আসসালামু আলাইকুম, welcome to Aira's vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, আর এই রেসিপিটা হচ্ছে ফ্রুট কাস্টার্ড। ফ্রুট কাস্টার্ড বাচ্চাদের জন্য খুবই একটা healthy পুষ্টিকর একটা খাবার। এই খাবারটা বাচ্চাদেরকে আপনারা বিকেল নাস্তা হিসেবে দিতে পারেন, আর এটা ট্রাই করবেন সপ্তাহে মিনিমাম 2 থেকে 3 দিন দেওয়ার। তো কিভাবে তৈরি করবেন বাচ্চাদের জন্য ফ্রুট কাস্টার্ড, চলুন দেখিয়ে দিই রেসিপিটি। ফ্রুট কাস্টার্ড তৈরি করতে প্রথমেই লাগবে কাস্টার্ড পাউডার। এখানে আমি 2 থেকে 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি, আর এটা যে কোনো ব্র্যান্ডের হলেই হবে। আর এখানে নিয়েছি ডিমের একটি কুসুম। এখানে আপনারা চাইলে সাদা অংশটা দিতে পারেন, কিন্তু আমি এখানে সাদা অংশটা অ্যাড করব না, আমি এখানে কুসুমটা দিয়েই তৈরি করব। কাস্টার্ড পাউডারের সাথে এখানে আমি অ্যাড করেছি কিছু পরিমাণ পানি, জাস্ট গুলিয়ে নিয়েছি নর্মাল পানি দিয়ে পাউডারটা। একটা হাঁড়িতে আমি কিছু পরিমাণ দুধ নিয়েছি, আর এই দুধ দিয়ে আমি তৈরি করব কাস্টার্ড। দুধটা আগে জাল দেওয়া ছিল, এখন আমি জাস্ট হালকা একটা জাল দিয়ে নিব। দুধটা হালকা জাল হলেই আমি যে কুসুমটা নিয়েছি ডিমের, সেই কুসুমটা এখানে অ্যাড করে দিব। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে যাতে কুসুমটা ভালো করে দুধের সাথে মিক্স হয়ে যায়। এখন এই পর্যায়ে আমি কাস্টার্ড পাউডারটাও ঢেলে দিব এই দুধের মধ্যে। তারপর ভালো করে নাড়াচাড়া দিতে হবে যতক্ষণ পর্যন্ত না জিনিসটা আপনার ঘন হয়ে আসতেছে। আর হ্যাঁ, কাস্টার্ড পাউডার যে মুহূর্তে ঢেলেছি সেই মুহূর্তে আমার ক্যামেরাটা অফ ছিল, যার কারণে আমি ক্যাপচার করতে পারিনি, তো এটা ক্ষমা দৃষ্টিতে দেখবে। কয়েকটা কিশমিশ এবং কয়েকটা কাঠবাদাম আমি ভিজিয়ে রেখেছি, আর এখানে একটা কলা আমি জাস্ট ম্যাশ করে নিয়েছি। এখন কাস্টার্ডটা আমি নামিয়ে ফেলেছি চুলার থেকে। চুলা থেকে নামিয়ে ফেলে দেখুন এখানে একটা পাত্রায় আমি ঢেলে রেখেছি। এখন এই কাস্টার্ডের সাথে আমি যে কলা ম্যাশ করে রেখেছি সেই কলা ম্যাশটা আমি অ্যাড করে দিচ্ছি। আর এখানে আমি কিছু কাঠবাদাম যে নিয়েছিলাম সেই কাঠবাদামগুলো কুচু করে এখানে দিয়ে দিয়েছি। তো তৈরি হয়ে গেল ফ্রুট কাস্টার্ড। তো এই ফ্রুট কাস্টার্ডের সাথে আপনারা চাইলে আম, আপেল, কলা, তারপর হচ্ছে স্ট্রবেরি, যে কোনো ফল দিয়ে হচ্ছে সাজিয়ে নিতে পারেন বা অ্যাড করে নিতে পারেন। যেহেতু বাচ্চাদের যে কোনো একটা দিয়েই ট্রাই করা ভালো। তো এখানে আমি কয়েকটা কলা দিয়ে জাস্ট সাজিয়ে দিয়েছি, আর কয়েকটা উপরে দিয়ে কিশমিশ অ্যাড করে দিয়েছি। তো এভাবে করে বাচ্চাদেরকে আপনারা দিতে পারেন। বাচ্চার জিনিসটা দেখতে অনেক আকর্ষণীয় লাগবে, ওরা খেতেও খুবই মজা পাবে। আর এটা তৈরি করতে খুব কম সময় লাগে। যে কোনো খাবার যে তৈরি করতে যেরকম 10-15 মিনিট টাইম খরচ হয়ে যায়, কিন্তু এটা একদম 5 থেকে 7 মিনিটের মধ্যে তৈরি করে ফেলতে পারবেন, যদি হাতের কাছে দুধ, ডিম এবং কলাটা যদি আপনার অ্যাভেলেবেল থাকে তো অবশ্যই। আর এটা খুবই healthy একটা খাবার, বাচ্চাদেরকে আপনারা এটা দিতে পারেন। যে 8 মাস প্লাস বয়স থেকে যে কোনো বাচ্চারা এটা খেতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।